আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গন যখন দিন দিন আরও উত্তপ্ত হয়ে উঠেছে, তখন উত্তরাঞ্চলের গুরুত্বপূর্ণ আসন পঞ্চগড় এক এবার নতুন ধরনের প্রতিদ্বন্দ্বিতার ইঙ্গিত দিচ্ছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম এই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন। এনসিপির কেন্দ্রীয় কার্যালয় থেকে তিনি আনুষ্ঠানিকভাবে মনোনয়ন ফরম সংগ্রহ করেন। ফরম সংগ্রহের পর সারজিস আলম বলেন, বিগত সময়ে পঞ্চগড়ে অনেক এমপি মন্ত্রী দায়িত্ব পালন করেছেন, কিন্তু সাধারণ মানুষ বারবারই উন্নয়ন বঞ্চনার শিকার হয়েছেন। এবার যে সরকারি ক্ষমতায় আসুক না কেন, পঞ্চগড়ের প্রাপ্য অধিকার যেন কোনোভাবেই উপেক্ষিত না হয় তা নিশ্চিত করাই হবে আমার প্রথম দায়িত্ব। সাম্প্রতিক বছরগুলোতে পঞ্চগড় এক আসন নিয়ে স্থানীয় মানুষের মধ্যে যে হতাশা তৈরি হয়েছে, সারজিস আলম সেই জায়গাটিকেই টার্গেট করে উন্নয়নের নতুন অঙ্গীকার ঘোষণা করেন। একদিকে সীমান্তবর্তী জেলা হিসেবে অবকাঠামোগত উন্নয়নে পিছিয়ে থাকা, অন্যদিকে স্বাস্থ্য ও শিক্ষা সেবায় ঘাটতি, দুই মিলিয়ে দীর্ঘদিন ধরেই চলমান সমস্যাগুলো তিনি গুরুত্ব দিয়ে সামনে আনেন। সারজিস আলম বলেন, পঞ্চগড়ের সবচেয়ে বড় সমস্যার একটি হলো মানসম্মত স্বাস্থ্য ব্যবস্থার অভাব। জেলার সরকারি হাসপাতালগুলোতে চিকিৎসক সংকট, যন্ত্রপাতির অভাব এবং অ্যাম্বুলেন্সের সেবা সবকিছুরই ঘাটতি রয়েছে। এনসিপির পক্ষ থেকে নির্বাচিত হলে তিনি এই খাতে যুগান্তকারী পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দেন। তিনি জানান, বিশেষায়িত হাসপাতাল, আইসিইউ সুবিধাসহ আধুনিক স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠার পরিকল্পনা তার দল হাতে নিয়েছে। পাশাপাশি ইউনিয়ন পর্যায়ে স্বাস্থ্যসেবাকে শক্তিশালী করার লক্ষ্যে গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রগুলোতে চিকিৎসক ও জনবল বাড়ানোর অঙ্গীকার করেন তিনি। পঞ্চগড়ের উন্নয়নকে এগিয়ে নিতে শিল্প কারখানা স্থাপনাকে অগ্রাধিকার দিতে চান সারজিস আলম। তিনি বলেন, উত্তরের এই জেলায় শিল্পায়ন খুবই কম। কৃষি নির্ভর অর্থনীতিকে সমৃদ্ধ করতে খাদ্য প্রক্রিয়াজাতকরণ শিল্প, চা শিল্প এবং পর্যটন ভিত্তিক অর্থনৈতিক কার্যক্রম গড়ে তুলতে বিস্তৃত পরিকল্পনা রয়েছে এনসিপির। সারজিস আলম জোর দিয়ে বলেন, যেখানে শিল্প থাকবে সেখানে কর্মসংস্থান বাড়বে, কর্মসংস্থান বাড়লেই দারিদ্র্য কমবে। পঞ্চগড়কে কর্মসংস্থানের কেন্দ্র বানানোই আমাদের অন্যতম মূল লক্ষ্য। শ্রমজীবী মানুষের অধিকার রক্ষায় সারজিস আলম অত্যন্ত স্পষ্ট অবস্থান তুলে ধরেন। তিনি বলেন, দেশের অনেক অঞ্চলে শ্রমিকদের ন্যায্য মজুরি, নিরাপদ কর্মপরিবেশ এবং কর্মঘণ্টা নিয়ে নানা অভিযোগ রয়েছে। পঞ্চগড়েও এর ব্যতিক্রম নয়। তিনি ঘোষণা দেন যে কোনো শিল্প কারখানা বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে শ্রমিকদের অধিকার নিয়ে কোনো ধরনের অন্যায় হলে তা প্রতিহত করতে তিনি কঠোর ভূমিকা পালন করবেন।
পাশাপাশি ক্ষমতার অপব্যবহার বন্ধ এবং নিরপরাধ মানুষের হয়রানি বন্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করার কথাও উল্লেখ করেন তিনি। তার ভাষায়, রাজনীতি মানুষের জন্য, রাজনীতির নামে যদি মানুষ হয়রানির শিকার হয় সেটি আর রাজনীতি থাকে না। আমরা সেই সংস্কৃতি পাল্টাতে চাই। সারজিস আলমের বক্তব্যে উঠে আসে দুর্নীতি, চাঁদাবাজ ও রাজনৈতিক দাপটের বিরুদ্ধে তার কঠোর মনোভাব। তিনি আরও বলেন, আগামী দিনের বাংলাদেশে এসব অনিয়মের জায়গা থাকবে না। ক্ষমতার প্রভাবে কেউ যেন সাধারণ মানুষের উপর দাপট দেখাতে না পারে, এজন্য আইনি ও প্রশাসনিক কঠোরতার প্রতিশ্রুতি দেন তিনি। এ সময় তিনি দলমত নির্বিশেষে পঞ্চগড়ের সকল ভোটারকে এনসিপির পক্ষে ব্যালট যুদ্ধে অংশ নেওয়ার আহ্বান জানান। তার ভাষায়, এ নির্বাচন শুধু দলীয় প্রতিদ্বন্দ্বিতা নয়, এটি পঞ্চগড়বাসীর অধিকার প্রতিষ্ঠার লড়াই। এই আসনে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতার সম্ভাবনা তৈরি হয়েছে। বিএনপির প্রাথমিক মনোনয়ন পেয়েছেন ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির। তিনি তরুণ, শিক্ষিত ও আইনি পেশায় অভিজ্ঞ হওয়ায় তার জনপ্রিয়তা বাড়ছে। অন্যদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামের প্রার্থী হিসেবে থাকছেন তেঁতুলিয়া উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ইকবাল হোসাইন। স্থানীয় পর্যায়ে তার একটি সংগঠিত ভোট ব্যাংক রয়েছে। ফলে সারজিস আলমের প্রার্থিতা ঘোষণা আসনটিকে আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নতুন শক্তি হিসেবে এনসিপি এখানে ভোট বিভাজনের বড় ভূমিকা রাখবে। একদিকে ভৌগোলিক গুরুত্ব, অন্যদিকে উন্নয়নের বঞ্চনা, দুই কারণেই পঞ্চগড় এক আসন সবসময় আলোচনায় থাকে। এবার এনসিপির সারজিস আলম প্রার্থী হওয়ার ঘোষণা আসনটিকে আরও কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে।